বাংলা ধারাবাহিকের নামকরা একজন অভিনেত্রী ছিলেন শর্বরী মুখার্জি। মূলত নেগেটিভ চরিত্রে দেখা যেত তাকে। তবে জীবন যে কখন কাকে কোন জায়গায় নিয়ে এসে দাঁড় করাবে তা বলা খুব মুশকিল। এমন অনেক তারকাই রয়েছেন যারা একসময় নাম করলেও বর্তমানে পর্দা থেকে প্রায় হারিয়ে যেতে বসেছেন। তেমনই একজন অভিনেত্রী হলেন শর্বরী মুখার্জি। বাংলা ধারাবাহিকে ভিলেন চরিত্রে অভিনেত্রীকে সকলে এক নামেই চেনে। তবে বেশ কয়েক বছর হলো বিনোদন দুনিয়া থেকে বিরতি নিয়েছিলেন তিনি। কৃষ্ণকলি ধারাবাহিকে তুমুল জনপ্রিয়তা পেলেও ধীরে ধীরে যেন অভিনয় জগৎ থেকে হারিয়ে যাচ্ছেন তিনি। তবে রাজনীতির সাথে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন অভিনেত্রী। কেন নিজেকে অভিনয় জগৎ থেকে সরিয়ে নিলেন অভিনেত্রী? সম্প্রতি একটি জনপ্রিয় রিয়েলিটি শোতে এসে শর্বরী জানিয়েছেন, রাজনীতির পাশাপাশি তিনি থিয়েটার নিয়ে ব্যস্ত থাকেন, তাই পর্দায় তাকে আর আগের মতো দেখা যায় না। অভিনেত্রীর নিজস্ব একটি থিয়েটার দল রয়েছে, সেই দল নিয়ে বিভিন্ন জায়গায় নাটকের শো করতে যান তিনি। প্রসঙ্গত, কৃষ্ণকলির পর সান বাংলাতেও একটি প্রজেক্টে কাজ করেছেন অভিনেত্রী। তো বন্ধুরা, কৃষ্ণকলিতে অভিনেত্রী শর্বরী মুখার্জির অভিনয় তোমাদের কেমন লাগতো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।